খাল দখলে হুমকিতে শত শত একর কৃষিজমি। সূচিপাড়া দক্ষিণে হাটখোলা খালের দুই পাড়ে দখলযুদ্ধ, বিপাকে পাঁচ হাজার কৃষক। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের দক্ষিণ রাগই গ্রাম। গমখাল থেকে রাগইখাল পর্যন্ত প্রায় চার কিলোমিটার দীর্ঘ যে জলপথটি স্থানীয়ভাবে হাটখোলা খাল নামে পরিচিত, সেটিই এখন কৃষকদের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। খালটির দুই পাশে রয়েছে প্রায় পাঁচ হাজার কৃষক পরিবারের বসতি ও আবাদি জমি। এই খালের পানির ওপর নির্ভর করেই তারা বছরে একবার ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করেন। কিন্তু সাম্প্রতিক সময়ে খালের পাশের জমিগুলো দখলে নিতে শুরু করেছেন কিছু প্রভাবশালী ব্যক্তি। রাস্তার ধারে থাকা খাস জমি ও খালের জমি নিজেদের নামে ভরাট ও চাষাবাদের চেষ্টা চালানোয় কৃষি জমি এখন হুমকির মুখে। সরেজমিনে গিয়ে দেখা যায়, স্থানীয় কিছু জমির মালিক খালের জায়গায় মাছের ঘের তৈরি করেছেন। তারা জায়গা জায়গায় জাল ও বাঁধ দিয়ে পানি প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন। ফলে এখন খালে পানির প্রবাহ প্রায় বন্ধ। দীর্ঘদিন ধরে পানি না নামায় খালের একাংশ পুরোপুরি শুকিয়ে গেছে। এ অবস্থায় বর্ষা মৌসুমে মাঠে পানি জমে থাকলেও নামার পথ না থাকায় জমিতে স্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়। কৃষকদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে পরের মৌসুমে ফসল চাষ করা কঠিন হয়ে পড়বে। স্থানীয় কৃষক আকবর হোসেন বলেন, আমাদের এই খালের পানি ছাড়া জমিতে চাষ করা যায় না। যারা দখল করছে তারা রাস্তার পাশে বাঁধ দিয়ে খাল বন্ধ করে দিচ্ছে, ফলে পানি নামছে না, ফসলও নষ্ট হচ্ছে। সূচিপাড়া দক্ষিণ ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বলেন, হাটখোলা খাল শুধু কৃষির জন্য নয়, এই অঞ্চলের জলাবদ্ধতা নিরসনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন যারা খাল দখল করছে তাদের কারণে শত শত একর জমি অনাবাদী হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে চারশো একরেরও বেশি আবাদি জমি এক মৌসুমের মধ্যেই চাষের অযোগ্য হয়ে পড়বে। একই সঙ্গে বর্ষা মৌসুমে আশপাশের গ্রামগুলোতে তীব্র জলাবদ্ধতা দেখা দিতে পারে। কৃষকদের আহ্বান, খাল দখলকারীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নিয়ে হাটখোলা খাল পুনরুদ্ধার করতে হবে, নয়তো সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের শত শত কৃষক তাদের একমাত্র জীবিকার পথ হারাবে।